আমাদের আকাবের আসলাফ ওনাদের ভিতরে যে বৈশিষ্ট্য ছিল সেটা হলো আত্মসমালোচনা। আমার নিজের ভিতরে কি ভুল ভ্রান্তি আছে, আমি নিজে কতটা ভুলের ভিতরে আছি, আমার আমলগত ত্রুটি, আমার আকীদাগত ত্রুটি, আমার আখলাক চরিত্রগত ত্রুটি এগুলো আছে কিনা, এই বিষয়গুলো আকাবের আসলাফ যারা, আমাদের পূর্বসূরি যারা, ওনারা খেয়াল করতেন। আর বর্তমান সময়ে আমাদের অবস্থা হলো যে আমি একেবারে ভালো, আমি একেবারে ফেরেশতা, আমি একেবারে আল্লাহর ওলি, কিন্তু বাকি কোনো মানুষ তারা ভালো না। এই চিন্তা ধারার থেকে আমরা মানুষকে দেখতে থাকি, আমরা মানুষকে বুঝতে থাকি, আমরা মানুষকে ভাবতে থাকি। তো এটা একটা মারাত্মক সমস্যা। আমি আমার আত্মসমালোচনা করি, আমার ভিতরে কয়টা সমস্যা আছে, এই সমস্যাগুলো দেখি একটা একটা করে এগুলোর থেকে আমি বের হয়ে আসতে পারি কিনা, ভালো উত্তম চরিত্রগুলো আমি ঢুকাতে পারি কিনা, এই ফিকির আমাদের নেই। আমি একটা ঘটনা বলি। ফকিহুন নফস যাকে বলা হতো, রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি, উনি শেষ জীবনে অন্ধ হয়ে গিয়েছিলেন, উনি চোখে দেখতে পেতেন না। তো ওনার হুজরাখানা, ওনার কক্ষের সামনে একটা লেটার বক্স ছিল, ওখানে মানুষ বিভিন্ন চিঠিপত্র ইত্যাদি লিখে ওনার কাছে পাঠাতো। যখন উনি চাক্ষুষ্মান ছিলেন, উনি যখন দেখতে পেতেন ওই চিঠিতে কে কি লিখেছে এগুলো উনি পড়তেন এবং উত্তর দেওয়ার প্রয়োজন হলে উত্তর লিখে দিতেন। এক পর্যায়ে যখন গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি অন্ধ হয়ে গেলেন, উনি আর চোখে দেখতে পান না, উনি ওনার খাদেমকে জিজ্ঞাসা করলেন, খাদেম, আচ্ছা দেশের মানুষ কি এত ভালো হয়ে গেল যে যেই রশিদ আহমদ গঙ্গুহিকে আগে মানুষ পত্রের মাধ্যমে চিঠি প্রেরণ করে গালি দিত, তার বিরোধিতা করত, তাকে কটু তাকে নিয়ে কটূক্তি করত, ব্যঙ্গচিত্র করত, তাকে জালেম বলতো, এখন সেই মানুষগুলোকে ভালো হয়ে গেল, তারা আর আমার বিরুদ্ধে কুৎসা রটছে না, তারা আমার বিরুদ্ধে কেউ বলতেছে না, তারা আমার বিরুদ্ধে চিঠিপত্র লিখছে না, এত ভালো হয়ে গেল মানুষ। তখন ওনার খাদেম, তিনিও একজন আলেম, উনি বলতেছেন, হযরত আসলে মানুষ ভালো হয়ে গেছে এরকম না, তবে বর্তমান সময়ে মানুষ চিঠিপত্রের ভিতরে আপনার ব্যাপারে এমন এমন খারাপ উক্তি উল্লেখ করে, এমন কটু ভাষ্য ব্যবহার করে যে হযরত ওই চিঠিগুলো আমি আপনার সম্মুখে পড়ে শোনাবো, এই স্পর্ধা আর এই ধৃষ্টতা, এই সাহস আমি পাচ্ছি না, এজন্য আমি আপনাকে ওই চিঠিগুলো পড়ে শোনাই না হযরত।
ফকিহুন নফস। এমনিতেই ওনারা ফকিহুন নফস হন নাই, এমনিতেই ওনাদেরকে ফকিহুন নফস বলা হয় নাই, ওই পর্যায়ে পৌঁছেছিলেন বিধায় জগৎ ওনাদেরকে ফকিহুন নফস বলে মেনে নিয়েছে। কি উত্তর দিয়েছেন উনি শুনেন। গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি ওনার খাদেমের এই কথাই বলতেছেন, আচ্ছা মিয়া, যেই চিঠিগুলো আমার জন্য এখন আসে, মানুষ আমার বিরুদ্ধে যাহা কিছুই লিখে পাঠায় না কেন, ওগুলো আমার সম্মুখে তুমি আমাকে পড়ে শোনাও। কেন? কয়, যদি তারা আমার বিরুদ্ধে যেগুলো লিখেছে এগুলো মিথ্যা লেখে, আমার ভিতরে যেই দোষ নেই, আমি যেই অপরাধে অপরাধী না, যেই অভিযোগে আমি অভিযুক্ত না, এই অভিযোগে যদি তারা আমাকে অভিযুক্ত করে, ওই অপরাধে যদি তারা আমাকে অপরাধী সাব্যস্ত করে, তাহলে এর দায়ভার তার উপরে বর্তাবে, এর যে ওয়াবাল, এর যে গুনাহ, এর যে উজরত, এটা আল্লাহ তাআলা তাকে দিবেন। সে অন্যায় করেছে, অন্যায় কথা বলেছে, এই পাপ তার উপরে বর্তাবে। পক্ষান্তরে যদি সে আমার বিরুদ্ধে লিখে থাকে আর ওটা যদি আমার ভিতরে ওই দোষ থেকে থাকে, এমন একটা অপরাধের কথা লিখছে, এমন একটা দোষের কথা ওই ব্যক্তি লিখেছে চিঠির মাধ্যমে, পত্রের মাধ্যমে, যেই দোষটা আমার ভিতরে আছে, আমি রশিদ আহমদ গঙ্গুহি, আমার ভিতরে যদি অপরাধ থেকে থাকে, আমার ভিতরে যদি ওই খারাপই থেকে থাকে, আর ওই ব্যক্তি যদি ওই অপরাধের কথাই উল্লেখ থাকে, তাহলে আমার তো ওই অপরাধ থেকে ভালো হয়ে যেতে কোনো আপত্তি নেই। তা আমার বিরুদ্ধে যেটা লিখেছে ওটা যদি আমার ভিতরে থেকে থাকে আমি ভালো হয়ে যাব। চিন্তা করেন কোন পর্যায়ের মন মানসিকতা ছিল আকাবের ও আসলাফদের, আল্লাহ ওয়ালাদের, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কোন পর্যায়ের উচ্চাঙ্গের চিন্তাধারা ছিল যে আমার বিরুদ্ধে একজন বলল, এজন্য আমি তাকে তিরস্কার করলাম, আমার বিরুদ্ধে কেউ বলল আমি তার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলাম, এই করলাম ওই করলাম, তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলাম, কিন্তু আমার বিরুদ্ধে বলার পরে ওই অপরাধে যদি আমি অপরাধী হয়ে থাকি, ওই দোষে যদি আমি দোষী হয়ে থাকি, ওই অভিযোগে যদি আমি অভিযুক্ত হয়ে থাকি, তাহলে এটা আমার নিরসন করার, এর থেকে সমাধানে, এর সমাধান করার চিন্তা ফিকির আমাদের নেই। কিন্তু রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহির এই চিন্তা ফিকির ছিল, অন্ধ হয়ে যাওয়ার পরেও তিনি এইভাবে চিন্তা করছেন। এজন্য আত্মসমালোচনা করি, আমার ভিতরে কয়টা দোষ আছে, আমি কয়টা খারাপ কাজের ভিতরে লিপ্ত আছি, এগুলো আমরা একটু ফিকির করি, দেখবেন এইভাবে যদি আমরা প্রত্যেকে তার স্ব স্ব স্থানে থেকে নিজের আত্মসমালোচনা করি, তাহলে ব্যক্তির ভিতরে পরিবর্তন আসবে, আপনার পরিবারের ভিতরে পরিবর্তন আসবে, আপনার সমাজের ভিতরে পরিবর্তন আসতে বাধ্য। তখন একটা সুশীল সমাজ গঠিত হবে, একটা সোনার রাষ্ট্র এটা আপনি জাতিকে উপহার দিতে পারবেন। এজন্য আল্লাহ আমাদেরকে আত্মসমালোচনা করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।